আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রচণ্ড গরমের পর একটুখানি স্বস্তির নিঃশ্বাস। দীর্ঘদিন পর প্রকৃতি একটু ঠান্ডা হয়েছে। আর আজকের ওয়েদারটা এত এত ভালো ছিল, আর এরকম একটা ওয়েদারে যদি ঘুরতে না যাই তাহলে কি হয়? এই দেখেন, নির্বাচনী প্রচারণা অলরেডি শুরু হয়ে গেছে। যদিও আমি ঘিওর এলাকার ভোটার নই, তবুও সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। এই মুহূর্তে আমরা আছি মানিকগঞ্জের ঘিওর উপজেলার খুবই সুন্দর একটি রাস্তায়। এই রাস্তাটিকে আমি শিমুলিয়া রাস্তা বলি, অনেকে এটিকে মাইলাগি রাস্তাও বলে। আর এটি হলো মাইলাগি মধ্যপাড়া রাস্তা। এই রাস্তাটিও অনেক সুন্দর, আমার আগের ভিডিওতে আপনারা দেখে থাকবেন। তো আমি ঘিওর যাওয়ার সময় এই রাস্তাগুলোর সৌন্দর্য উপভোগ করতে করতে যাই, আমার কাছে তো খুবই ভালো লাগে। যাচ্ছিলাম ঘিওরে, আর পড়ন্ত বিকেলের এমন অপূর্ব সৌন্দর্য কি ইগনোর করা যায়? আর এই যে দেখেন সোনালু গাছ, এই ফুলগুলো দেখতে খুবই সুন্দর, একসাথে অনেকগুলো ফুল ফুটে থাকে, দেখতেও খুবই সুন্দর লাগে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে সৌন্দর্যের রানী কৃষ্ণচূড়া গাছ, এত এত সুন্দর লাগছিল এই ফুলগুলো দূর থেকে দেখতে। আর এখন আমরা আছি ঘিওর সরকারি কলেজের মাঠ প্রাঙ্গণে। তো আমি ফেসবুকে বেশ কিছুদিন ধরেই দেখছিলাম এই ফুল গাছটা খুবই খুবই সুন্দর লাগছিল। অনেকেই এখানে ফটোশ্যুট করছে, আমার কাছে তো এত এত ভালো লেগেছে, আমি আর লোভ সামলাতে পারি নাই। আর ওয়েদারটা যেহেতু ভালো তাই আর দেরি করলাম না, চলেই আসলাম। যারা যারা এখানে আসতে চান তারা খুবই সহজে চলে আসতে পারবেন, সরাসরি ঘিওরে চলে আসবেন। ঘিওর সরকারি কলেজের ঠিক পাশেই এই কৃষ্ণচূড়া গাছটি। আর এই যে দেখেন অনেকেই এখানে এসে ফটোশ্যুট করছে, ভিডিও করছে। আমি তো চান্স পাচ্ছিলাম না কখন একটা ছবি তুলবো, দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। কৃষ্ণচূড়া গাছগুলো তো অনেক বড় হয়ে থাকে, এই কারণে এগুলোর সাথে ছবি তোলা সচরাচর দেখা যায় না। এই গাছটিও বড়, তবে ব্রিজটার কারণে খুব সুন্দর করে ছবি তোলা যায়, ভিডিও করা যায়, ব্যাকগ্রাউন্ডে খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর কৃষ্ণচূড়া ফুল তো এমনিতেই অনেক সুন্দর। শুধু যে ফুলের সৌন্দর্যই আছে এমনটা নয়, এখানে পাশেই নদী, আর নদীর পাড়ের ভিউটাও অনেক সুন্দর ছিল।